रंग डारूंगी नंद के लालन पे रंग डारूंगी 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 रंग डारूंगी रंग डारूंगी डारूंगी रंग डारूंगी रंग डारूंगी रंग डारूंगी हाय रंग डारूंगी।
রবিন বুঝতে পারে না কি করে মেয়েটি ওর চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। পরক্ষণেই মেয়েটি ওর পেছনে এসে দাঁড়ায়।
না।
ময়নামতি গ্রামে একটি বিশাল ধ্বংসপ্রায় প্রাসাদ আছে, নাম মনশ্রী মহল। একসময় যা ছিল জমিদার মধুসূদন রায়ের বাগান বাড়ি, এখন আগাছায় ঢাকা পড়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয় লোকেরা ডাকে ভূত বাড়ি। রাত হলেই শুনতে পাওয়া যায় নুপুরের শব্দ আর গানের সুর। তবে এই জলসাঘরের পাশে একটি পরিত্যক্ত বাংলো বাড়ি আছে। মধুসূদন রায়ের বংশধর মহন্ত রায় বাড়িটি কাজ করিয়েছেন ভাড়া দিতে। রবিন প্রাইমারি স্কুলের শিক্ষক, আজ বাড়িটি দেখতে এসেছেন।
আপনার ইচ্ছে হলে এই বাড়িতে আপনি থাকতে পারেন, অন্তত আসা যাওয়ার সময় আপনার বেঁচে যাবে। এই তো কদিন আগে আমি কাজ করিয়েছি।
তা বলেছেন ঠিক, সময় বাঁচবে, প্রতিদিন ফিরে যাওয়ার টেনশন থাকবে না। বাড়িটি দেখতে খারাপ নয়, আমার চলে যাবে। আচ্ছা এবার বলুন তো ভাড়া কত দিতে হবে?
ভাড়া? কি যে বলেন মাস্টার বাবু, এই গ্রামে কেউ সহজে আসতে চায় না। নিজের টাকায় গ্রামে আমি স্কুলটা বানিয়েছি। আপনার যতদিন মন চায় থাকুন, ভাড়া আপনাকে দিতে হবে না।
প্রথম যেদিন ময়নামতি গ্রামে আসি, লোকের মুখে আপনার অনেক কথা শুনেছি। একটা প্রশ্ন করি, এত লেখাপড়া করে আপনি গ্রামে কেন পড়ে আছেন?
দেখুন, আমার পূর্বপুরুষ গ্রামের প্রজাদের উপর অনেক অত্যাচার করেছিলেন। ওইসব গল্প আমি মায়ের মুখ থেকে অনেকবার শুনেছি। তাই ভাবলাম যদি মানুষের কিছু উপকার করে পাপের প্রায়শ্চিত্ত করতে পারি তাহলে মনে শান্তি পাবো।
শহরে থেকে আমি প্রায় হাঁপিয়ে উঠেছিলাম। সেদিন খবরের কাগজে আপনার অ্যাড পড়ে আমি সাথে সাথে সিদ্ধান্ত নিলাম কিছুদিন গ্রামে মাস্টারি করে আসি।
ভালোই করেছেন। আপনার মতন যুবকরা এগিয়ে এলে গ্রাম আর কখনো পিছিয়ে থাকবে না। আর একটি কথা, পেছনের ভাঙা বাড়িটা সম্বন্ধে লোকে নানা কথা বলবে, আপনি ওসবে কান দেবেন না। এবার আসি।
মহন্ত রায় চলে গেলেন। রবিন এগিয়ে দিতে বাড়ির বাইরে আসে, আর তখনই চোখ যায় বাড়ির উল্টো দিকে একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছেন। কিছু একটা যেন বলছিলেন, তবে রবিন শুনতে পায় না। অযথা সময় নষ্ট হচ্ছে ভেবে বাড়ির ভেতরে চলে যায়। পরের দিন স্কুলে যাওয়ার পথে রবিন লক্ষ্য করে পাশের বাড়ি বৃদ্ধা আবারও ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। বৃদ্ধার চোখে মুখে আতঙ্ক। ভয়ে রবিনকে দেখে তিনি দুহাতে মুখ ঢাকলেন। এমন আচরণে রবিন বেশ অবাক হলো, তবে মুখে কিছুই বলল না, সোজা স্কুলে চলে গেল। ওর মনে কৌতূহল জাগে, বৃদ্ধা কেন এমন আচরণ করলেন। ফেরার পথে রবিন সে বৃদ্ধার বাড়ি সোজা চলে যায়।
মাসিমা, ও মাসিমা, আমি আপনার প্রতিবেশী রবিন, কথা ছিল, একটু বাইরে আসবেন?
কয়েকবার ডাকাডাকি করার পর বৃদ্ধা বেরিয়ে এলেন।
কেন জানি আমার মনে হচ্ছে আপনি আমাকে কিছু বলতে চান। নির্ভয়ে বলতে পারেন, আমি তো আপনার প্রতিবেশী।
নিশ্চয়ই বাবা, তুমি আমার প্রতিবেশী। তবে কি জানো, অনেক কথা আছে যা হয়তো আমি তোমাকে বলতে পারবো না, আর বললেও তুমি হয়তো বিশ্বাসই করবে না।
দেখুন মাসিমা, আপনি আমার মায়ের বয়সী, আপনার কিছু বলার থাকলে আপনি নির্ভয়ে বলতে পারেন।
মহন্তবাবু আপনাকে কি বিনা পয়সায় এই বাড়িতে থাকতে দিয়েছেন?
আর এও বলেছেন তিনি তার পূর্বপুরুষের কুকর্মের প্রায়শ্চিত্ত করতে এই স্কুলটা খুলেছেন।
আপনি কি করে জানলেন?
সব বলছি, তার আগে বলুন তিনি আর কি কি বললেন?
বললেন যতদিন খুশি আমি এখানে থাকতে পারি, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। উনি গরিবের সেবা করে প্রায়শ্চিত্ত করতে চান।
সব মিথ্যে। তাহলে শুনুন, মহন্তবাবুর পূর্বপুরুষ অত্যাচারী শেষ জমিদার ছিলেন মধুসূদন রায়। দেখতে হুবহু আপনার মতন। আমি নিজের চোখে কোনোদিন দেখিনি, তবে ওনার ছবি দেখেছি। জমিদার বাড়ির বৈঠকখানায় গেলে আপনি সেই ছবিটি এখনো দেখতে পাবেন।
দেখুন, একই চেহারার অনেক মানুষ এই পৃথিবীতে আছে, তাহলে আমার কি অপরাধ?
আপনার কোনো অপরাধ নেই, তবে আপনার ভালোর জন্যই বলছি, কোনো বাহানা দিয়ে আপনি এই বাড়ি ছেড়ে, না না এই গ্রাম ছেড়েই চলে যান।
চাকরি ছেড়ে চলে যেতে বলছেন, কিন্তু বুঝতে পারছি না আমার চাকরির সাথে এই বাড়ির কি সম্পর্ক, আর এই জমিদারের বা কি সম্পর্ক?
এই বাড়িটা অভিশপ্ত। আপনার আগে এই বাড়িতে আরো দুজন লোক এসেছিল, সবার ভয়ঙ্কর মৃত্যু হয়েছে। অনেক দিন আগে এক তান্ত্রিক এসে বলে গেছে, জমিদার মধুসূদন রায় দ্বিতীয়বার জন্ম নিয়ে এই বাড়িতেই আসবেন, তখন তার মৃত্যু হলে জমিদার বংশ অভিশাপ মুক্ত হবে। মধুসূদন জমিদারের চেহারার সাথে আপনার বেশ মিল আছে।
আমার চেহারার সাথে মধুসূদন রায়ের চেহারার মিল আছে, তার মানে আপনি বলতে চাইছেন আমি তার দ্বিতীয় জন্ম? বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, দয়া করে যদি ওই মধুসূদন রায়ের ইতিহাসটা আমাকে বলতেন, আমার একটু সুবিধা হতো।
জমিদার মধুসূদন রায় এই অঞ্চলের একজন নিকৃষ্টতম জমিদার ছিলেন। তার ভয়ে গ্রামের কোনো যুবতী নারী দিনের বেলাও বাইরে যেতে সাহস পেত না। নিজের ভোগ বিলাস আর আনন্দের জন্য এই জলসাঘরটি বানিয়েছিলেন। রাত হলেই বাইজি আর নর্তকী নিয়েই পড়ে থাকতেন এই জলসাঘরে। দিন রাত নেশায় ডুবে থাকতেন।
ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়।
একদিন জঙ্গলে ঝর্ণার নিচে ভয়ে ভয়ে স্নান করছিল গ্রামের সুন্দরী অনুরাধা। আর ঠিক তখনই ওই পথ দিয়ে যাচ্ছিলেন মধুসূদন রায়। সাথে সাথে জমিদারের চোখ পড়ে যায় মেয়েটির উপর। তিনি মেয়েটির রূপে পাগল হয়ে যান, ভাবেন এক্ষুনি মেয়েটিকে তুলে নিয়ে যাবেন। আর তখনই অনুরাধাও জমিদারকে দেখে ফেলে আর সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়।
দারুণ দারুণ সুন্দরী, তুমি তো জমিয়ে দিয়েছো মারি।
পরের মাসে অনুরাধার বিয়ের দিন ঠিক ছিল, কিন্তু জমিদার অনুরাধা রূপে এতই মোহিত হয়ে পড়েন যে নিজের বিকৃত মানসিকতাকে চরিতার্থ করতে ওনার দেহরক্ষীকে আদেশ দেন,
ওই ঝর্ণার নিচে আমি স্নান করতে একটি মেয়েকে দেখেছি, অত্যন্ত রূপবতী। মেয়েটি আমার উপস্থিতি বুঝতে পেরেই সেখান থেকে পালিয়ে যায়। আমার ধারণা আশেপাশেই কোনো বাড়ির মেয়ে হবে। তুমি আজ রাতে ওই মেয়েটিকে আমার গুপ্ত মহলে নিয়ে আসবে।
নিশ্চয়ই কর্তা।
সেই রাতে জমিদার বাইজির নৃত্যে নেশায় বিভোর ছিলেন। এমন সময় দেহরক্ষী এসে জানায় কাজ হয়ে গেছে। জমিদারও হাতের ইশারায় বুঝিয়ে দিলেন তিনি আসছেন। অনুরাধা জমিদারকে দেখে হাত জোর করে ভিক্ষা চায়।
আগামী মাসে আমার বিয়ে, দয়া করে আমাকে ছেড়ে দিন, না হলে যে আমি কলঙ্কিনী হয়ে যাব।
দেখো, তোমার বিয়ে হয়ে গেলে তখন আমার কি হবে?
আমার গ্রামের ফুল আর আমি গন্ধ নিতে পারবো না, এটা তো ভীষণ অন্যায়।
আমার বাবা মা অনেক কষ্টে একজন স্কুল শিক্ষক পাত্রের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছেন। আমিও অনেক স্বপ্ন দেখেছি, দয়া করে এই স্বপ্ন ধুলোয় মিশিয়ে দেবেন না।
একজন সাধারণ স্কুল শিক্ষক তোমার কোনো মূল্যায়নই করতে পারবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি আমার রক্ষিতা হয়ে যাও, তোমাকে রানী বানিয়ে রাখবো। মনে রাখবে, আমি মাতাল হলেও লোকটা কিন্তু ভালো।
দয়া করুন জমিদার বাবু, আমাকে দয়া করুন, আমাকে ছেড়ে দিন।
ভয় পাচ্ছ কেন? যতক্ষণ তুমি রাজি হবে না ততক্ষণ তোমাকে কেউ স্পর্শ করবে না।
তারপর অনুরাধাকে মহলের ভেতরে বন্দি করে রাখা হয়। একদিন অনুরাধা দেহরক্ষীকে হাত জোর করে মিনতি করে।
কাকা, আপনি তো আমাদের প্রতিবেশী, আমার বাবাকে তো চেনেন। এই বদনামের বোঝা তিনি নিতে পারবেন না। দয়া করে আমাকে এখান থেকে পালিয়ে যেতে সাহায্য করুন। আপনার পায়ে পড়ছি কাকা, আমি আপনার মেয়ের মতন।
আমি অসহায়। এই জমিদার অতি ভয়ঙ্কর, ওর বিরুদ্ধে যাওয়ার কারো সাহস নেই। একটা অনুরোধ, এক সপ্তাহ হয়ে গেল তুই এখন পর্যন্ত এক ফোঁটা জলও গ্রহণ করিসনি মা। এভাবে চলতে থাকলে তুই বাঁচবি না। দয়া করে কিছু মুখে দে।
না খেয়ে মরতে হয় মরবো, তবুও নিজেকে এই পাপীর হাতে তুলে দেব না। আমি এর শেষ দেখে ছাড়বো। এভাবে অনেক দিন কেটে যায়। না খেয়ে ধীরে ধীরে অনুরাধা মৃত্যুর কোলে ঢলে পড়ে। অনুরাধার আত্মা চিৎকার করে উঠে মধুসূদনকে অভিশাপ দেয়, তোর বংশের কাউকে আমি শান্তিতে থাকতে দেব না। আমি তোকে অভিশাপ দিচ্ছি, এই মহলে যে কোনো অমাবস্যার রাতে রায়বংশের কেউ এলে তার মৃত্যু অনিবার্য। এই বলে অনুরাধার আত্মা অদৃশ্য হয়ে যায়। অনুরাধার দেহটিও কঙ্কালে রূপান্তর হয়ে যায়। এবার বুঝতে পারছো বাবা, কেন আমি তোমাকে এখানে থাকতে নিষেধ করছি? আজ থেকে অমাবস্যা শুরু। এখন বিশ্বাস করা না করা তোমার ইচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কথা আমার মনে থাকবে। তবে যাওয়ার আগে আমি একবার মধুসূদন রায়ের ছবিটা দেখব, তারপর সিদ্ধান্ত নেব। আসি।
অমাবস্যার রাত, চারিদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎ নুপুরের শব্দে রবিনের ঘুম ভেঙে যায়। খোলা জানলা দিয়ে তাকিয়ে থাকে। প্রাসাদের ভেতর থেকে অদ্ভুত গানের সুর ভেসে আসে, কিন্তু রবিন কিছুই দেখতে পায় না। এত সুন্দর কণ্ঠ, রবিন আর নিজেকে স্থির রাখতে পারে না।
रंग डारूंगी नंद के लालन पे, रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे रंग डारूंगी, हो रंग डारूंगी, रंग डारूंगी, हो रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे रंग डारूंगी, रंग डारूंगी, डारूंगी रंग डारूंगी, रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी, रंग डारूंगी नंद के लालन पे रंग डारूंगी, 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 डारूंगी रंग डारूंगी, रंग डारूंगी, डारूंगी रंग डारूंगी, रंग डारूंगी, रंग डारूंगी, हाय रंग डारूंगी।
সে ধীরে ধীরে প্রাসাদের ভিতরে চলে যায়। রবিন বুঝতে পারে না কি করে মেয়েটি ওর চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। পরক্ষণেই মেয়েটি ওর পেছনে এসে দাঁড়ায়।
হ্যাঁ, হ্যাঁ,
পালিয়ে যাবি কোথায়? একবার যখন মহলের ভিতরে চলে এসেছিস, তোর পালিয়ে যাওয়ার সব রাস্তা আমি বন্ধ করে দেবো। আমি জানি তুই মধুসূদন জমিদারের পূর্বজন্ম। যুগ যুগ ধরে তোর অপেক্ষায় আমি এখনো দিন গুনছি।
ভোরের দিকে রবিনের ঘুম ভেঙে যায়। নিজেকে দেখতে পায় পাশের রুমের মেঝেতে শুয়ে আছে। ও বুঝতে পারে না কাল রাতে কি ও স্বপ্ন দেখেছিল নাকি সব সত্যি। আর যদি সত্যি হয় তাহলে আজই ওকে পালাতে হবে।